আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। আল্লাহ পাক বলেন, তারা কি আসমানের দিকে তাকায় না? আসমানকে কিভাবে উঠানো হলো, কিভাবে উঠানো হলো? আল্লাহ পাক বলেন, এই আসমানের দিকে যখন কোনো গোলাম তাকাবে তখন সঙ্গে সঙ্গে তার মাথার মধ্যে এই জিনিসটা এসে নাড়া দিবে। এই বিশাল বড় আসমান এমনি এমনি ওঠে নাই, এর পিছনে একজন উঠানেওয়ালা আছেন। যখন তার মাথার মধ্যে প্রশ্ন আসবে কে ওই উঠানেওয়ালা, অটোমেটিক জবাব আসবে, এই আসমানকে যিনি উঠিয়েছেন তিনি আমার আল্লাহ। আচ্ছা, আপনারা বলেন তো, আল্লাহকে চিনা দরকার আছে না নাই? বুঝা দরকার আছে না নাই? আল্লাহকে যদি আমরা পেয়ে যাই, আল্লাহ যদি আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান, আমাদের আর কোনো জিনিসের প্রয়োজন? জোরে বলেন না। পৃথিবীতে মানুষ সম্পদওয়ালার পরিচয় পেতে চায়, সম্পদওয়ালাকে খুঁজতে চায়। পৃথিবীতে মানুষ ক্ষমতাধরদের পরিচিতি পেতে চায়, ক্ষমতাধরদেরকে পেতে চায়। পৃথিবীতে মানুষ অর্থবিত্তওয়ালাদের পরিচয় জানতে চায়, তাদেরকে পেতে চায়। আমার আল্লাহ সর্বোচ্চ ক্ষমতাবান, আমার আল্লাহ সর্বোচ্চ শক্তিমান, আমার আল্লাহ সর্বোচ্চ সম্পদওয়ালা। আল্লাহর সাথে পৃথিবীর কারো তুলনা হতে পারে? আওয়াজ দিয়ে বলেন না, পারে? আল্লাহর পরিচয় সহজ না কঠিন? আরো আসতে বলেন, জোরে বলেন, সহজ। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই জাতের পরিচয় জানা, সেই জাতের পরিচয় সহজ। সবচেয়ে গুরুত্ব কেন বললাম? কারণ আমাদের সৃষ্টিকারী, রিজিকদাতা, হায়াতের মালিক, সমস্ত কিছুর মালিক। এই পৃথিবীতে আমরা এসেছি, আমরা টিকে আছি, আমরা থাকব যতদিন আল্লাহ চান। আল্লাহ যদি না চান, এক সেকেন্ড থাকার সুযোগ, জোরে বলেন না। মোহতারাম হাজিরিন, আল্লাহর পরিচয়ও সহজ, আল্লাহকে পাওয়াও সহজ, যদি আপনি আমি সহজভাবে আগাই। কিন্তু আপনি আমি যদি আল্লাহর পরিচয় এবং আল্লাহকে পাওয়ার জন্য সহজভাবে না আগাই, ডান বাম করি, তখন আল্লাহর পরিচয়ও কঠিন, আল্লাহকে পাওয়াও কঠিন।
পরিচয় কাকে বলে? পরিচয় বলা হয় মানুষ যেই জিনিসকে কেন্দ্র করে কোনো জিনিসকে চিনে, কোনো জিনিসকে জানে, কোনো জিনিসকে বোঝে। আল্লাহকে চিনার জন্য, আল্লাহকে বুঝার জন্য, আল্লাহকে খুঁজে বের করার জন্য নিদর্শন আছে না নাই? এখন রাত না দিন? কেমনে বুঝলাম? অন্ধকার। কেমনে বুঝলাম? অন্ধকার। কোথাও যদি আগুন জ্বলে তখন আমরা উপলব্ধি করি সেখানে আগুন জ্বলছে। কেমনে বুঝি? যখন সেখানে ধোঁয়া দেখি তো দূর থেকেই বুঝি নিশ্চয়ই সেখানে আগুন আছে। যদি গোটা পৃথিবী দিনের বেলা অন্ধকার হয়ে যায়, আপনি আমি তখন অনুভব করি, বুঝি যে এখন হয়তো বৃষ্টি আসবে। কেন? আকাশ মেঘাচ্ছন্ন হয়েছে, এখান থেকে অনুমান করা যায় এখন বৃষ্টি আসবে। আমার আল্লাহ তাকে চিনার জন্য হাজার হাজার লাখ লাখ উপমা, উপাদান, নিদর্শন আমাদের জন্য রেখে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন। নিদর্শনকে আরবিতে আয়াত বলে। কোরআন শরীফ পুরাটাই আল্লাহকে চিনার জন্য নিদর্শন। এরপরে আল্লাহ আলাদা আলাদা করে এই কালামুল্লাহের ভিতরে আল্লাহর পরিচয় লাভের জন্য ভেঙে ভেঙে সহজ, একদম সহজ কিছু এমন উপমা উদাহরণ দিয়েছেন যেগুলো বোঝার জন্য শিক্ষিত হওয়া লাগে না, যেগুলো বোঝার জন্য খুব বেশি জ্ঞানী হওয়া লাগে না, অল্প জ্ঞান থাকলেই মানুষ বুঝতে পারে যে সমস্ত জিনিস এমন নিদর্শন দিয়ে আল্লাহ আমাদেরকে বুঝিয়েছেন। বান্দা ভাবো, তাহলে তুমি দেখতে পাবে, বুঝতে পাবে যে আমি মালিক আছি। আমি আপনাদের সামনে কয়েকটা নিদর্শন সম্পর্কে আলোচনা করব। আল্লাহর ভাষা আল্লাহ বলেন, আল্লাহু তাবারাকা ওয়া তাআলা আফালা ইয়ানযুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। মুমিন মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহের মধ্যে বলেন, আফালা ইয়ানজুরুন, তারা কি তাকায় না, তারা কি দেখে না, ইলাল ইবিল, উটের দিকে, কাইফা খুলিকাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ কিভাবে উট সৃষ্টি করেছি, এই মানুষগুলো কি দেখে না, এই মানুষগুলো কি খেয়াল করে না? উট এটা খুব কঠিন জিনিস।
একটু কথা বলেন না। ওট খুব কঠিন জিনিস। ওট চিনে না এমন মানুষ খুব কম পাওয়া যাবে। রব বলেন, ওটের দিকে তাকাও, ওটের দিকে তাকালে আল্লাহর মারেফত পাবে। প্রশ্ন হতে পারে, ওটের মধ্যে এমন কোন জিনিস আছে যেই জিনিসটা আল্লাহর সৃষ্টি, রবের মহান সৃষ্টি এবং মহান রবকে চিনার জন্য আমাদের জন্য সহায়ক ভূমিকা পালন করে। মুফাসসিরিনরা বলেন, ওট পুরোটাই আল্লাহ পাকের এমন এক সৃষ্টি যাতে আল্লাহ অনেকগুলো এমন উপাদান রেখেছেন, কোন বান্দা যদি দিল খুলে বিবেকের দ্বার উন্মুক্ত করে ওটের দিকে তাকায়, তখন সে বুঝবে যে এই বিশাল যে সৃষ্টিটা, এটা সাধারণ কোনো বিষয় না, এর পিছনে অবশ্যই একজন স্রষ্টা আছেন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আর জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আপনি আমি আমরা সাধারণত কাঁটাদার কোনো জিনিস খাইতে পারি, বরং কাঁটাগুলো ফেলে খাই। এর বিপরীত ওট যত বিষাক্ত, যত কঠিন কাঁটা হোক না কেন, কামড় দিবে, মুখের মধ্যে নিবে, সাথে সাথে তার মুখের মধ্যে সেটা পানির মতো শেষ হয়ে যাবে। কুদরত কার? আওয়াজ দিয়ে বলেন না। রাত, চতুর্দিক থেকে ফ্যানের বাতাস, এরপরে আবহাওয়া খুব বেশি একটা উত্তপ্ত না, এদিকে আমিও ঘামিয়ে গেছি, আপনারাও অনেকেই একটু অসহ্য অসহ্য ভাব। কেন? গরমের কারণে। অথচ আমাদের দেশের আবহাওয়া কত সুন্দর, কত সবুজায়ন চতুর্দিকে, এবং আল্লাহ প্রদত্তভাবে মাটির ভূমিতে আমরা বসবাস করি, এরপরেও গরমে আমরা এভাবে অসহ্য হয়ে যাই। না, দিতে হবে না। কিন্তু এর বিপরীত ওট, অধিকাংশ ওটের বসবাস মরুভূমিতে, আর সেগুলো বসবাস আমাদের মতো ছায়ার মধ্যে করে না, ধুধু বালুকাময় প্রচন্ড বালুর মধ্যে, গরমের মধ্যে বসবাস করে। শুধু বসবাস করে এমন না, শত শত মাইল সফর করে যায় ওট তার নিজের মালিককে নিয়ে। তো আল্লাহ বলেন, বান্দা, তুমি যখন গরমের কারণে অসহ্য হচ্ছ, তুমি যখন তীব্র গরমের কারণে সহ্য করতে পারো না, এই যে ওট, এই ওটটাকে এই সহনশীল ক্ষমতা কে দিল, কিভাবে সে সহ্য করতে পারে? একজন বান্দা যখন এই প্রশ্নগুলো অন্তরের মধ্যে আনবে, সাথে সাথে সে জবাব পেয়ে যাবে, নিশ্চয়ই এর যিনি এই ওটকে সৃষ্টি করেছেন, ওটকে এই সহনশীল ক্ষমতা দিয়েছেন, অবশ্যই এর পিছনে একজন আছেন। তিনি কে? আওয়াজ দিয়ে বলেন না, তিনি কে?
ওটের মধ্যে আরো একটা আল্লাহ পাকের বিশেষ কুদরতের কথা মুফাসসিররা বলেন, এবং সেটা বাস্তব। ওট এই লম্বা মরুভূমির সফরে নিজের জন্য যতটুকু পানি প্রয়োজন, নিজের মালিকের জন্য যতটুকু পানির প্রয়োজন, মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ, দীর্ঘদিন পর্যন্ত ওই পানিগুলোকে সে সংগ্রহ করতে পারে, আটকে রাখতে পারে। এখান থেকে নিজের প্রয়োজনও সারে, মালিকের প্রয়োজনও সারে। বুঝে থাকলে বলেন তো, এই আশ্চর্য রকম সৃষ্টি এমনি এমনি হয় নাই, এর পিছনে একজন সৃষ্টিকর্তা আছেন, তিনি কে? এখন এই ওট চিনা সহজ না কঠিন? ওটের ব্যাপারে বুঝা সহজ না কঠিন? মূর্খ মানুষ ওট চিনবে না, মূর্খ মানুষ ওটের বিষয়গুলো বুঝবে না। তো আল্লাহ বলেন, ওটের দিকে তাকাও, এই ওট তোমাকে মেসেজ দিবে। নিশ্চয়ই এই ওট যিনি সৃষ্টিকারী তিনি একজন অবশ্যই আছেন। কে আছেন, কে আছেন? এই প্রশ্নের উত্তর দাঁড়াবে নিশ্চয়ই যিনি আছেন তিনি আমাদের আল্লাহ, তিনি আমাদের খালেক। মুহতারাম হাজিরিন, আজকে আমাদের সন্তানদেরকে খালেক থেকে, সৃষ্টিকর্তা থেকে দূরে সরিয়ে রাখার, সৃষ্টিকর্তা থেকে, আল্লাহ থেকে বিমুখ করে দেওয়ার যত রকমের ষড়যন্ত্র আছে সব চলমান। আমাদের বুজুর্গানে দিনরা, আল্লাহ ওয়ালারা, আমাদের ওস্তাদরা, মুরব্বীরা দিনের পর দিন মানুষদেরকে আল্লাহমুখী করেছে। এই যে আপনাদের এলাকার মুরব্বী মাওলানা আশরাফ আলী মৌলভী রহমতুল্লাহ আলাই, আল্লাহ পাক ওনাকে জান্নাতবাসী করেন। আরো আসতে বলেন। তিনি তার নিজের স্বার্থে, তিনি তার নিজের জাগতিক জিনিসের মানোন্নয়নের জন্য না, বরং যতটুকু এখানে আসার পরে শুনেছি শতবর্ষী, একশো বছরের অধিক হায়াত যেই আল্লাহর বান্দা পেয়েছিলেন, তার জীবনের তার জীবনের পুরো অংশটাই তিনি আল্লাহ ভোলা বান্দাদেরকে আল্লাহর সাথে সম্পৃক্ত করে দেওয়ার জন্য কাটিয়ে গেছেন। আওয়াজ দিয়ে বলে, ঠিক না বেঠিক? আজ এই জিনিসগুলোকে দূরে সরানোর জন্য মানুষ যেন আল্লাহর মারেফত না পায়, মানুষ যেন আল্লাহকে চিনতে না পারে, মানুষ যেন আল্লাহর সাথে সম্পৃক্ত হতে না পারে, একদিকে যেমন নাস্তিকদের চক্রান্ত ষড়যন্ত্র আছে, আরেকদিকে মুসলিম নামধারী অনেক ভণ্ডদেরও ষড়যন্ত্র আছে না নাই? এই জন্য আপনার আমার আমাদের সতর্ক সাবধান হওয়া জরুরি। সন্তানদের মাঝে পড়াশোনা বাড়াতে হবে, সন্তানদেরকে কালামুল্লাহের সাথে, কোরআনের সাথে, সুন্নাহের সাথে অধিক পরিমাণ সম্পর্ক কায়েম করাতে হবে। সন্তানদেরকে আমাদের নবীজির জীবন পাঠ করার জন্য বারবার উৎসাহিত করতে হবে। মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আমরা কোরআনকে আঁকড়ে ধরব, যতক্ষণ পর্যন্ত আমরা সুন্নত রসুলকে আঁকড়ে ধরব, যতক্ষণ পর্যন্ত হব্বে রাসূল নবীর মহব্বতকে অন্তরের মধ্যে লালন করে সাড়ে তিন হাত বডির মধ্যে বাস্তবায়ন করতে পারবো, ততদিন কেউ আমাদের এই ইসলামকে সমূলে উৎপাটন করতে পারবে না ইনশাআল্লাহ। যাই হোক, আমি সেদিকে না যেয়ে মূল কথা বলি। আল্লাহর পরিচয়ের জন্য আল্লাহ একটা উদাহরণ দিলেন, বান্দা ওটের দিকে তাকাও, এই ওট তোমাকে মেসেজ দিবে যে নিশ্চয়ই এই ওট যিনি সৃষ্টি করেছেন তিনি আমাদের রব, এর পিছনে একজন সৃষ্টিকর্তা আছেন, তিনি কে? মুমিন মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার উপমা উদাহরণ হিসেবে আমাদের জন্য এই আয়াতে কারিমার মধ্যে নিয়ে এসেছেন, ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। আল্লাহ পাক বলেন, তারা কি আসমানের দিকে তাকায় না? আসমানকে কিভাবে উঠানো হলো, কিভাবে উঠানো হলো? আল্লাহ পাক বলেন, এই আসমানের দিকে যখন কোনো গোলাম তাকাবে তখন সঙ্গে সঙ্গে তার মাথার মধ্যে এই জিনিসটা এসে নাড়া দিবে। এই বিশাল বড় আসমান এমনি এমনি ওঠে নাই, এর পিছনে একজন উঠানেওয়ালা আছেন। যখন তার মাথার মধ্যে প্রশ্ন আসবে কে ওই উঠানেওয়ালা, অটোমেটিক জবাব আসবে, এই আসমানকে যিনি উঠিয়েছেন তিনি আমার আল্লাহ। তিনি কে? আওয়াজ দিয়ে বলেন না, তিনি কে? আল্লাহকে চেনার জন্য দ্বিতীয় উদাহরণ আসমান। কথা বুঝে থাকলে বলুন তো, আসমানের পরিচয় লাভ, আসমানকে চেনার জন্য আলাদা করে পড়াশোনা দরকার? বলেন না, গবেষণা দরকার নাই। বরং একজন অশিক্ষিত মানুষ চেনে এটা আসমান, একজন অর্ধশিক্ষিত মানুষ বোঝে এটা আসমান, ছোট্ট শিশুরাও বোঝে এটা আসমান। আব আল্লাহ বলে, বান্দা আসমানের দিকে তাকা, তুমি একটু করে চিন্তা করো এই আসমানটা কে বানাইলো? নাম্বার দুই, এই আসমানটা কে উঠাইলো? নাম্বার তিন, এই আসমানটা কে উঠায়া স্থির করে রাখলো? নিজেদের বাস্তবতার সাথে মিলাও। এই একটা কাপড়ের প্যান্ডেল, গোটা কাপড়টাকে যদি ওজন দেওয়া হয় হয়তো দশ কেজি হবে না, কিন্তু এই দশ কেজি নয়, এই পরিমাণ কাপড়ের প্যান্ডেলকে এই জায়গায় উঠাতে গিয়ে কি পরিমাণ মানুষ লেগেছে, কতগুলো শ্রমিক খাটতে হয়েছে, কতগুলো খুঁটি গাড়াতে হয়েছে, কতগুলো রশি এখানে লেগেছে, এগুলো দিয়ে বেঁধে রাখা হয়েছে। এরপরও যদি এখন ঝড় তুফান আসে, একটাও কি টিকবে? আরো আসতে বলে, জোরে বলে। মুমিন মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহের মধ্যে বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। রব বলেন, আমি সেই মালিক, আমি সেই আল্লাহ যিনি তোমাদের জন্য এই সাত আসমানকে সৃষ্টি করেছি। আলোচনা বুঝে থাকলে বলেন, সাত আসমান সৃষ্টিকারী কে? আপনি আমি তো শুধুমাত্র আসমানের একটি স্তর দেখি, যেটাকে আমরা প্রথম আসমান বলি। আল্লাহ পাক বলে, গোলাম, এই আসমান শুধুমাত্র একটা নয়, বরং এর উপরে আরো একটা আছে, এর উপরে আরো একটা আছে। এক এক আসমান থেকে অপর আসমান পর্যন্ত শত শত হাজার হাজার বছরের দূরত্ব রয়েছে। মানুষ সফর করতে থাকবে তো অপর আসমান পর্যন্ত খুঁজে পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, ও আমার গোলামেরা, ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, আসমানের দিকে তাকাও, তাহলে দেখবে এই বিশাল বড় আসমানকে কে উঠাইলো। মুসলমান ভাইয়েরা আমার, শুধুমাত্র উঠানো না, প্রথম প্রশ্ন হবে এই আসমানকে কে সৃষ্টি করলো, দ্বিতীয় নাম্বার কে উঠালো, তৃতীয় নাম্বার হলো কে এটাকে স্থির করে রাখলো। সমস্ত প্রশ্নের জবাবের মধ্যে একটা মাত্র নাম আসবে, সেই নাম হলো, জোরে বলে, আরো জোরে বলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ পাক নিজের সৃষ্টিশীলতার সুনিপুণতা এবং নিরঙ্কুশতা বর্ণনা করে বলেন, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। আল্লাহ পাক বলে, বান্দা, আমার এই বিশাল বড় আসমানের দিকে তাকায় দেখো, এই আসমান আমি আল্লাহ সৃষ্টি করেছি, এর মধ্যে কোনো খুঁত, কোনো খাত, কোনো দোষ, কোনো ত্রুটি, কোনো বিচ্যুতি। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে গোলাম, আমার সৃষ্টির দিকে তাকাও, তোমরা এই সৃষ্টির মধ্যে বিন্দু পরিমাণ খাত খুঁত বের করতে পারবে না, ত্রুটি দেখবে না। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। আল্লাহ পাক বলে, ফারজিইল বাসারা হাল তারা মিন ফুতুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আবার তাকাও, আবার তোমাদের চোখ আসমানের দিকে উঠাও, দেখো এর মধ্যে কোনো ভুল দেখা যায় কিনা, ত্রুটি দেখা যায় কিনা, খাত দেখা যায় কিনা, খুঁত ধরতে পারো কিনা। আল্লাহ পাক বলে, না না, এর মধ্যে খাত, খুঁত, ত্রুটি, বিচ্যুতি কিছুই বের করতে পারবে না। নিখুঁত, নিখাত, ত্রুটিহীন এই সৃষ্টি যার, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
মুসলমান ভাইয়েরা আমার, তৃতীয় নাম্বার উদাহরণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। ও আমার বান্দারা, তোমরা তোমাদের চতুর্পাশে থাকা পাহাড়গুলোর দিকে তাকাও। এই বিশাল বিশাল পাহাড়গুলোকে কে বসাইলো, কে স্থির করলো? আওয়াজ দিয়ে বলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলেন, পাহাড় আমার এমন এক সৃষ্টি, কোন বান্দা যদি পাহাড়ের দিকে তাকায় তো এই পাহাড় তাকে মেসেজ দিবে, নিশ্চয়ই নিশ্চয়ই এর পিছনে একজন সৃষ্টিকর্তা আছে। এটা এমনি এমনি হয়নি, এমনি এমনি হয়ে যায়নি, বরং এর পিছনে সৃষ্টিকর্তা আছেন। তিনি কে? আওয়াজ দিয়ে বলেন তিনি কে? মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে আমার বান্দা, ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, তোমরা পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ের দিকে তাকালে আল্লাহ পাকের সৃষ্টি সম্পর্কে তোমরা ধারণা করতে পারবে। রব তোমাদের জন্য পাহাড় সৃষ্টি করেছেন। পাহাড় আল্লাহ পাকের বিশাল বড় সৃষ্টি। পাহাড়ের মধ্যে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ধরনের কুদরত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থত বলেন, ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত, হে আমার বান্দারা, তোমরা জমিনের দিকে তাকাও, এই জমিনকে কে বিছাইলো, কেমনে বিছাইলো? আল্লাহ পাক বলে, কোন গোলাম যদি জমিনের দিকে তাকায় তাহলে অটোমেটিক তার সামনে মেসেজ আসবে, এই জমিন এমনি এমনি বিছায় নাই, এমনি এমনি ছড়িয়ে পড়েনি, এই জমিনের পিছনে একজন সৃষ্টিকর্তা আছেন, তিনি কে? ছিল আল্লাহর পরিচয় লাভের গুরুত্ব ও উপায়। আল্লাহর পরিচয় লাভ করা দরকার আছে না নাই? উপায় হিসেবে আমি সূরা গাশিয়ার শেষ দিককার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সেখানে চারটি নিদর্শনের কথা বলেছেন। আওয়াজ দিয়ে বলেন কয়টি? এক নাম্বার হলো আসমান, এক নাম্বার হলো ওট, দ্বিতীয় নাম্বার হলো আসমান, তৃতীয় নাম্বার হলো পাহাড়, চতুর্থ নাম্বার হলো জমিন। রব বলেন, তোমরা এগুলোর দিকে তাকাও, এগুলোতে চিন্তা করো, ভাবনা করো, অটোমেটিকলি তোমরা আল্লাহকে চিনার, আল্লাহকে বুঝার, সৃষ্টিকর্তাকে খুঁজে পাওয়ার উপাদান সেখানের মধ্যে খুঁজে পাবে। আমরা ইনশাআল্লাহ আল্লাহকে চিনব তো? আল্লাহকে চিনি তো? আল্লাহকে আরো প্রাপ্তির জন্য বুজুর্গানে দিন, আল্লাহওয়ালা ওলামারা আমাদেরকে যেভাবে চলতে বলেন সেভাবে।